ও মদিনার বুলবুলি নামের ফুল তুলি ও মদিনার বুলবুলি নামের ফুল তুলি হৃদয় মাঝে যতন করে হৃদয় মাঝে ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি সেই ফুলের গুলো ঝরে পরে না মুগ্ধ করা সুবাস তাহার কবু হয় না সেই ফুলের পাপুরি পাপুরিগুলো ঝরে পড়ে না মুগ্ধ হয় না সেই সুবাসে বেকুল হয়ে সুবাসে বেকুল হয়ে গায়ে গীতালি ও মদিনার বুল বলি তোমার নামের ফুল তুলি ও মদিনার বুল বলি তোমার নামের ফুল তুলি যতন করে হৃদয় মাঝে যতন করে হৃদয় মাঝে একা কানিরি নিরিবিলি ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি মনের কাবায় তোমার ছবি নিত্য দিন ইয়া তোমার নামের ছন্দমালা আর কবিতালে তালে কি মনের কাবায় তোমার ছবি নিত্য দিন তোমার নামের ছন্দমালা আর কবি তালে কি কবির সাথে কবিوار কবির সাথে বড় সাধন মিতালি ও মদিনার বুল বুলি তোমার নামের বুল তুলি ও মদিনার বুল বু তোমার নামের বুল তুলি যতন করে হৃদয় মাঝে যতন গরে হৃদয় মাঝে একা কানি রিবিলি ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি